সালামু আলাইকুম। অ্যাকুরিয়াম ফিশ বাজারে নতুন কিছু প্রোডাক্ট এসেছে। আজকে একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করছি। আসলে অনেকেই বলে যে ভাই ভিডিওগুলো খুব তাড়াহুড়া করে হয়ে যায়, বুঝতে কষ্ট হয়। তো যতটুকু স্লো করা যায় আজকে একটু স্লো করার চেষ্টা করছি। এগুলো এখন যেগুলো দেখছেন এগুলো সব লং স্টিক। লং স্টিকের অনেকগুলো মডেল আসছে। দেখুন একদম অরিজিনাল, দেখে মনে হবে একদম অরিজিনাল সূর্যমুখী ফুল। খুবই চমৎকার কোয়ালিটি এগুলোর। এগুলো সব তোড়ার আইটেম। এটা ছোট সূর্যমুখী ফুল। এগুলো হচ্ছে পাতার আইটেম। এগুলো সব গোলাপের কালেকশন। এগুলো সব লং স্টিক। এগুলো সব লং স্টিকের কালেকশন। এগুলো সব লং স্টিকের কালেকশন। ভুট্টা আছে, গম আছে, এখানে কিছু আছে পাতাবাহার ধরনের। এগুলো হচ্ছে বড় গাছের মধ্যে। ছোট গোলাপ রেড কালার, ছোট গোলাপ ইয়েলো কালার, এটা একটি ইয়েলো কালার ফুল। এগুলো হচ্ছে টব সিস্টেম, ছোট ছোট টব এগুলো। এইগুলো এইগুলো হচ্ছে আবার টবে আছে এখানে। এইগুলো হচ্ছে বাঁশপাতা ধরনের অনেকটা। তারপরে দেখায় এগুলো হচ্ছে বনসাই, এটা
Moga.
এগুলো হচ্ছে বনসাই। এখানে আছে কিছু পাতাবাহার।
এগুলো হচ্ছে নাইনটি নাইন টব, এগুলো হচ্ছে নাইনটি নাইন টবের আইটেম। নাইনটি নাইন টবের প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। নাইনটি নাইন টবের হিউজ কালেকশন আছে, হিউজ মডেল আছে। এগুলো হচ্ছে চেরি ফুলের কালেকশন। এই ফুলটার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে বনসাই, বট বনসাই বা বৃক্ষ, খুব বড় সাইজের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, একদম খুবই চমৎকার কোয়ালিটি, খুবই চমৎকার কোয়ালিটি এগুলো। এগুলো হচ্ছে নতুন আইটেম। এগুলো হচ্ছে গাজরা নামে পরিচিত সকলের কাছে। অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। আমার দোকানে অলরেডি কাস্টমার চলে আসছে, যে কারণে হয়তোবা পাশের নয়েজ আপনারা পাচ্ছেন। হার্ট শেপের, সরি বাটারফ্লাই শেপের এটা একটা আইটেম নতুন আসছে। এটা একদম রিয়েল পাতাবাহার। উপরে কিছু আইটেম আছে, এগুলো অনেক চমৎকার। বক্সের শেপের ফুলদানি টব। এটা হচ্ছে গোলাপের কালেকশন। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। এগুলো সব নাইনটি নাইন টব, অনেক অনেক মডেল আছে নাইনটি নাইন টবের। এগুলো সব ওয়াল, ওয়াল ফুলের মডেল। এটা হচ্ছে বনসাই টব, চীনামাটি, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটাও একটা চমৎকার প্রোডাক্ট চীনামাটিতে, অ্যালপাইন গ্রিন। এটা হচ্ছে ব্লু, এটা চমৎকার। এটাও একটা হট আইটেম, পাতাবাহার দিয়ে ফুল। এটাও হচ্ছে চীনামাটির আইটেম। এই দুইটাও চীনামাটির আইটেম। এটাও চীনামাটির আইটেম।
এটাও চীনামাটির আইটেম। এখানে যেগুলো আছে সবগুলো খুবই চমৎকার কোয়ালিটি, খুবই চমৎকার কোয়ালিটি। এগুলো হচ্ছে গ্লোরিয়াস অর্কিড, চারটা কালার আছে এর। পাশে আছে আমার একটি গ্লাস কর্নার, প্রিমিয়াম কোয়ালিটি, একটি গ্লাসের কর্নার, এটা চারটা কালার এসছে। এটা হচ্ছে মেটালের ফুলদানি। এগুলো হচ্ছে stick, long stick, short stick, সব রকমই এখানে আছে। এখানে আবার আরেকটা নতুন বড় সাইজের গাছ, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটি। পাশে আছে velvet, velvet rose, purple colour, rose colour, খুবই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। এগুলো সব হচ্ছে ওয়াল কালেকশন। ওয়ালের অনেকগুলো ফুল আছে, অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে ওয়াল ঝুড়ি। আমার এখানে অনেক রকম আপনারা পাপোশের আইটেম পাবেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখে বুঝতে পারছেন হয়তো। অনেকগুলো কালার আছে, এটারও অনেকগুলো কালার আছে। এটা তো সচরাচর সব জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে কার্পেট ঘাস, যেটা চায়না, অরিজিনাল চায়না। এটা আপনারা সকলে নিতে পারবেন ফিট হিসাবে। এটা একটা আইটেম, এটা আপনারা ডেকোরেশনের জন্য অফিসিয়ালি ব্যবহার করতে পারেন, পিছনে দেওয়ালে দেওয়ার জন্য। এগুলো সব হচ্ছে পাপোশের আইটেম, প্রিমিয়াম কোয়ালিটি পাপোশ, কার্পেট, এগুলো সবই পাবেন। আর এখানে এই সাইডে আছে কিছু গিফট আইটেম।
কিছু ফুলদানি আইটেম, এগুলো আমি জাস্ট দূর থেকে দেখাই দিচ্ছি, কাছে আর গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে গেছে অলরেডি দশ মিনিট প্রায়।
লেখা কয়েকটা লেখা যায়, কয়েকটা লেখা যায় না।
ওয়ার্ড্রপের আইটেমগুলো তো আপনারা সকলে দেখেছেন, এগুলো আমার কাছে পেয়ে যাবেন অ্যাকুরিয়াম ফিশ বাজারে। জায়গা স্বল্পতার কারণে একটু কমায় রাখছি আর কি। আর এগুলো হচ্ছে আপনার ফুলের স্ট্যান্ড, স্ট্যান্ডের অনেকগুলো মডেল আছে, এগুলো ভিতরে রাখা আছে জায়গা স্বল্পতার কারণে। এগুলো হচ্ছে বাচ্চাদের রক রাইডার বা খেলনা গাড়ি, এটা ছাতা সিস্টেম, ছাতা বাদে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল সহ আছে, হ্যান্ডেল বাদে আছে। এটা হচ্ছে চার্জার গাড়ি, চার্জার মোটরসাইকেল, এটা একটা মডেল। এগুলো সব আরএফএল এর। এগুলো হচ্ছে বড় গাছের মধ্যে অল্প কিছু এখানে রাখা আছে, অনেক বড় সাইজ, ডাবল পার্টের, ডাবল পার্টের এটা। এই পাশে আছে টেডি বিয়ারগুলো, টেডি বিয়ারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, চায়না, ইন্ডিয়ান, বাংলা সব রকমই আছে। বাচ্চাদের ব্যাগের আইটেমও আছে। এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ মেডিসিন এবং খাবার, অ্যাকুরিয়াম মাছের। এখানে আছে কোকারিজ আইটেম, কিছু কার্পেটের আইটেম আছে। এখানে আছে কিছু খেলনা বা শোপিস ধরনের আইটেম। এখানে আছে কিছু কলমদানি, বাচ্চাদের খেলনার আইটেম, স্লাইমের আইটেমগুলো এখানে আছে। এগুলো সব খেলনা, এগুলো সব হচ্ছে ক্লে, বাচ্চাদের ক্লে সবচেয়ে ফেভারিট একটা খেলনা। আমি একটু দূর থেকে দেখাই দিচ্ছি, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। ফটো ফ্রেমগুলো আছে, খেলনার বিভিন্ন আইটেম আছে, কোকারিজ আইটেম যেগুলো প্রয়োজন এগুলো পেয়ে যাবেন। এখানে ফাইটার মাছ রাখা হবে, রেডি করা হচ্ছে, প্রস্তুতি চলছে আর কি। এগুলো সব বার্থডে আইটেম এবং অ্যাকোরিয়াম অ্যাক্সেসরিজ। এখানে কিছু ওয়ালমেটের আইটেম আছে, এগুলো সবগুলো দেখানো পসিবল না, ভিতরে আছে, এগুলো বের করে দেখানো অন্য ভিডিওতে দেখানো আছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অ্যাকুরিয়াম ফিশ বাজারের সাথেই থাকুন। কিনতে হবে এমনটি নয়, বেড়াতে আসুন, বেরিয়ে যান, আশা করি ভালো লাগবে। আমাদের ঠিকানা অ্যাকুরিয়াম ফিশ বাজার, ডাক্তার রমেশ ক্লিনিকের পাশে, মল্লিকপাড়া, মেহেরপুর।